সালামু আলাইকুম। আমি আপনাদেরকে যেরকম বলছিলাম যে ফেসবুক রিলস এবং ইউটিউব থেকে কিভাবে আপনারা অর্থ উপার্জন করতে পারবেন সেই বিষয়ে আপনাদেরকে একটা টিপস দিব। তো সোজা আমি চলে যাই, আপনাদেরকে টিউটোরিয়াল দেখাই এবং ওই টিউটোরিয়াল মাঝখানে সব কিছু বিস্তারিত বলবো, বুঝতে পারবেন। আমি আমার ফোনের স্ক্রিন রেকর্ড করি, তাহলে সব কিছু বুঝতে পারবেন। তো এই হলো আমার ফোনের স্ক্রিন, আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা অ্যান্ড্রয়েড না, এটা হচ্ছে আইফোন। তো আগে আপনাদেরকে পয়েন্ট আউটগুলো বিষয়গুলো দেখাই, তারপরে হচ্ছে বাকি বিষয়গুলো আমি আস্তে আস্তে আপনাদের কাছে তুলে ধরবো। এই যে ধরেন আমি এখন যাচ্ছি হচ্ছে ইউটিউবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে ইউটিউবের যে সেটিং আছে, সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে এই দেখেন এখন এই যে এখানে আইফোনের ক্ষেত্রে আপনি এটা পাবেন, লেখা আছে আপলোড। ওকে, এই আপলোডে ক্লিক করবেন। এই দেখেন লেখা আছে আপলোড কোয়ালিটি। তো এই আপলোড কোয়ালিটি যে অপশনটা আছে এটা কিন্তু আপনি অ্যান্ড্রয়েড ফোনে পাবেন না। তো এখানে বিষয়টা হচ্ছে কি, ধরেন আপনি 1 লক্ষ টাকা 1.5 লক্ষ টাকা দিয়ে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনছেন, কেনার পর আপনি ভিডিও করছেন, ভিডিও কোয়ালিটি অত্যন্ত ভালো, 4K quality এবং মানে হাইয়েস্ট কোয়ালিটি, ইভেন 8K quality আপনি ভিডিও আপলোড মানে রেকর্ড করছেন। রেকর্ড করার পরে যখন আপনি কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে ইউটিউবে আপলোড করেন, আপলোড করার পরে দেখবেন যে স্পেশালি আপনার শর্টস ভিডিওগুলো, ভিডিও কোয়ালিটি নষ্ট হয়ে যায়। আমার এই মালাউইতে ফোন চুরি হওয়ার পরে আমি পরবর্তীতে স্যামসাং S23 plus মোবাইলটি কিনছি। কেনার পরে আমি যখন আমি আর ফয়সাল যখন একসাথে ট্রাভেল করি, আমি অনেক ভালো ভালো ভিডিও রেকর্ড করি 4K কোয়ালিটির। কিন্তু যখন আমি ইউটিউবে আপলোড দিই, আপলোড দেওয়ার পরে ভিডিও মানে ড্যামেজ হয়ে যায়, মানে ভিডিও কোয়ালিটি অত্যন্ত নষ্ট হয়ে যায়। তখন আমার ভিতরে একটা রাগ উঠতেছিল যে আরে এত দামি ফোন, এত ভালো, গ্যালারিতে যখন চেক করবেন তখন দেখবেন যে ভিডিও অত্যন্ত ভালো কোয়ালিটি, বাট আপনি যখন এটা ইউটিউবে আপলোড করবেন তখন এটা নষ্ট হয়ে যায়। এই বিষয়ের উপরে চিন্তা করে আমার এত রাগ উঠতেছিল যে এত দামি ফোন কিনলাম, এত ভালো ফোন, ভিডিও রেকর্ড ভালো হচ্ছে, বাট ইউটিউবে এরকম নষ্ট হচ্ছে কেন? পরে যাই হোক ইন্টারনেট ঘাটাঘাটি ঘাটাঘাটি করে তারপরে আমি এই অপশনটা পাইলাম যেটা ইউটিউবে দেওয়া আছে হচ্ছে আপলোড কোয়ালিটি। আপনি অ্যান্ড্রয়েড ফোনে যান, আপনার হাতে থাকা যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে আপনি ইউটিউবে যান, ইউটিউবের সেটিংয়ে যান, গিয়ে দেখবেন যে আপলোডের কোনো কোয়ালিটির এই অপশনই নেই, মানে এই যে অপশনটা আপলোড, এটা আপনি অ্যান্ড্রয়েড ফোনে পাবেন না। সেটা অন্য কারণ, ওইটার কী কারণে অ্যান্ড্রয়েড ফোনে তারা এই অপশনটা দিচ্ছে না, আর এটা প্রায় অলমোস্ট অনেক দুঃখজনক, এটা আলাদা বিষয়, এটা হচ্ছে আপনার টেকনিক্যাল ইস্যু, এটা নিয়ে কথা বলতে গেলে ভিডিও বড় হয়ে যাবে। তো যারা ইউটিউবে high quality shorts video upload করতে চান এবং আমাকে যারা জিজ্ঞাসা করেন যে ভাই আপনি কি দিয়ে ভিডিও আপলোড করেন, অনেকে আমার ইনবক্সেও বলে, অনেকে কমেন্টেও বলে, এবং বলে কি যে মানে আপনার ভিডিও এত সুন্দর কোয়ালিটি হয় কেন, মূলত এটাই কারণ। আর এই কারণেই হচ্ছে আমি অ্যান্ড্রয়েড ফোন আমার খুব পছন্দের হলেও আমি এটা ব্যবহার করতে পারি না, আমাকে বাধ্য হয়েই আমাকে আইফোন কিনতে হয় শুধুমাত্র এটার কারণে। এখন আসি ফেসবুকের ক্ষেত্রে। ফেসবুকের ক্ষেত্রে ফেসবুকে আপনি এই অপশন পাবেন না, আপলোডের কোনো অপশনই নেই। কিন্তু তারপরও আপনি দেখবেন যে আমার ভিডিও কোয়ালিটিগুলো কিন্তু অত্যন্ত ভালো হয়। মিনিমাম 1080p কোয়ালিটিতে আপনি রিলস ভিডিওগুলো দেখতে পারবেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে ফেসবুকের ক্ষেত্রে এটা আপনি কীভাবে করবেন? ফেসবুকের ক্ষেত্রে আপনাদের একটা ভালো বিষয় এটাই যে ফেসবুকে আপনি কি বলে অ্যান্ড্রয়েড ফোন দিয়েও হাই কোয়ালিটি ভিডিও আপলোড করতে পারবেন। তো আগে চলেন আপনাদেরকে ফেসবুকে কিভাবে অ্যান্ড্রয়েড ফোন দিয়ে হাই কোয়ালিটি ভিডিও আপলোড করবেন এবং রিলসগুলা হাই কোয়ালিটি থাকবে এটা আপনাদের দেখাবো। আর ইউটিউবের ক্ষেত্রে অ্যান্ড্রয়েডে সম্ভব না, আপনাকে আইফোন নিতেই হবে। তো ঠিক আছে, আপনাদেরকে আগে টিউটোরিয়াল দেখাই, তারপর আরও বিষয় ডিসকাশন করতেছি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে দেখাই যে ফেসবুকে কীভাবে আপনি হাই কোয়ালিটি রিলস আপলোড করবেন, সেটা হোক আপনার অ্যান্ড্রয়েড, সেটা হোক আপনার আইফোন। তো সেই ক্ষেত্রে আপনি সরাসরি ফেসবুকে হাই কোয়ালিটি রিলস আপলোড করা অলমোস্ট অসম্ভবের মতোই, কারণ যেহেতু আপলোডের কোনো অপশনই নেই। সেক্ষেত্রে আপনাকে যা করতে হবে, সেই ক্ষেত্রে আপনাকে ইনস্টাগ্রামের সহায়তা নিতে হবে। যাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট নেই তারা ইনস্টাগ্রাম করে নেবেন এবং ইনস্টাগ্রাম সফটওয়্যার ডাউনলোড করে নেবেন। তো চলেন আপনাদেরকে দেখাই যে আমি কিভাবে করি। প্রথমে আমি ইনস্টাগ্রাম ওপেন করব। ওপেন করার পরে এই যে ইনস্টাগ্রামে যে সেটিং আছে, অ্যান্ড্রয়েডের ক্ষেত্রে মনে হয় সম্ভবত উপরে সেটিং কিনা আমি জানি না, বাট আমার এটার ক্ষেত্রে ওই যে ডান দিকে নিচে দেখেন একটা ছোট গোল আইকন আছে, এই গোল আইকনের মধ্যে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট চলে আসছে। চলে আসার পরে উপরে ডান সাইডে উপরে প্লাস চিহ্নের সাথে যে তিনটা ডট আছে এটাতে আমি ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে ইনস্টাগ্রাম অ্যাপসের যে সেটিংগুলো আছে এগুলো চলে আসবে। এই দেখেন, এটা হচ্ছে অ্যাপস অ্যান্ড সিকিউরিটি সেটিং। আপনি স্ক্রল করে নিচে চলে যাবেন। নিচে চলে যাওয়ার পরে এখান থেকে লেখা আছে মিডিয়া কোয়ালিটি। ওকে, এই যে মিডিয়া কোয়ালিটিতে ক্লিক করার পরে এখানে এসে দেখবেন সেই ইয়ের মতো আপনার ইউটিউবের মতো এখানে আপনি দেখতে পাবেন লেখা আছে যে আপলোড অ্যাট হাইয়েস্ট কোয়ালিটি। আমি কিন্তু অলরেডি এটা সাধারণত দেওয়া থাকে না টিক চিহ্ন, আমি এটা টিক চিহ্ন দিয়ে রাখছি, আপনি এটা টিক চিহ্ন দিবেন। বাট এই যে উপরে যেটা আছে ইউজলেস মোবাইল ডাটা, এটা কিন্তু আপনি দিবেন না। যদি আপনি এটা ক্লিক করেন তাহলে আপনি যদি মোবাইলের ডাটা বা এমবি দিয়ে ভিডিও আপলোড করেন তখন কিন্তু ভিডিওর কোয়ালিটি লো করে দিয়ে আপনার ডাটা বাঁচায় দিবে। লেখা আছে ইউজ লেস মোবাইল ডাটা, অর্থাৎ অল্প পরিমাণে মোবাইল ডাটা ব্যবহার করবে এটা যদি আপনি ক্লিক করেন, ঠিক আছে, এবং ভিডিওর কোয়ালিটি নষ্ট করে দিবে। তাই এটা ক্লিক করবেন না, শুধু আপলোড অ্যাট হাই কোয়ালিটি। তো আশা করি বুঝতে পারছেন যে ইউটিউবে যে রকমের আপলোড কোয়ালিটি আছে ইনস্টাগ্রামে এটা আছে, বাট ফেসবুকে আপনি এই সেটিংটা পাবেন না, এই যে আপলোড অ্যাট হাই কোয়ালিটি। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি ইনস্টাগ্রামে যদি কোনো রিলস আপলোড করেন সেটা আপনার ফেসবুকে কীভাবে যাবে, বা আপনার ফেসবুক পেজ কিংবা আপনার প্রোফাইল, প্রফেশনাল যে ফেসবুক প্রোফাইল আছে ওইটাতে কীভাবে যাবে। সেক্ষেত্রে আপনাকে সেই পুনরায় এই তিনটা ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে ইনস্টাগ্রামে লেখা আছে হচ্ছে creator tools and control, এই যে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এইখানে দেখেন লেখা আছে ক্রস পোস্টিং, ওকে। তো এই ক্রস পোস্টিংয়ে ক্লিক করার পরে এই যে দেখেন আমার কিন্তু অলরেডি এই যে লেখা আছে share to Facebook S, এই যে ফেসবুক পেজ, ওকে। অর্থাৎ ইনস্টাগ্রামে যে জিনিসগুলো পিকচার হোক, ভিডিও হোক কিংবা স্টোরি, এই যে এখানে তিনটে অপশন, স্টোরি, পোস্ট, রিলস, এই তিনটাই কিন্তু আমি যখন ইনস্টাগ্রামে আপলোড করি সেটা অটোমেটিক ক্রস পোস্টিং হয়ে অটোমেটিক সেটা কিন্তু আমার ফেসবুকে চলে যায়। আপনাদেরকে আমি দেখাই দিই, তাহলে আরও বুঝতে সহজ হবে আপনাদের। এই যে দেখেন এটা হলো আমার ফেসবুক অ্যাকাউন্ট, আমি চলে গেলাম আমি আমার ফেসবুক পেজে, এই চলে গেলাম ফেসবুক পেজ, এটা হলো আমার ফেসবুক পেজ। এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, তাহলে আপনাদের বুঝতে সহজ হবে। এই দেখেন, এই যে পোস্টগুলো আমি করছি না, এখানে কিন্তু কিছু লেখা নাই, জাস্ট লেখা আছে 14H, অর্থাৎ 14 ঘন্টা আগের পোস্ট। তো নিচে যাই, নিচে যাই, নিচে যাই, কই গেল, কই গেল, ও এখান থেকে দেখাবে না, সরি সরি, আমাকে ফেসবুক পেজে যাইতে হবে। আচ্ছা, এই যে ফেসবুক পেজে গেলাম আমি আমার পেজে। এখন আমি আপনাদেরকে দেখাই, স্ক্রল করি, স্ক্রল করি, স্ক্রল করি, এই যে দেখেন, দেখছেন লেখা আছে পোস্টেড বাই ইনস্টাগ্রাম, অর্থাৎ আমি ইনস্টাগ্রাম থেকে এই যে রিলসটা আপলোড করছি, ওকে। তো এখন আবার আসি ইনস্টাগ্রামের সেটিংয়ে। এই যে দেখেন এখানে নিচে লেখা আছে এই যে চিহ্নটা, হ্যাঁ, এইটাতে লেখা আছে হচ্ছে রেকমেন্ড রিলস অন ফেসবুক। আপনি এটা ক্লিক করেন না, এটা যদি ক্লিক করেন তাহলে আপনি ইনস্টাগ্রামে যে ভিডিওগুলো আছে সেটা আপনার ফেসবুকে যাবে, বাট এটা আপনার ফেসবুক পেজে পোস্ট হিসাবে যাবে না, অন্য অন্য মানুষের কাছে সাজেস্ট করবে। এটাতে প্রচুর ভিউ আসবে, বাট আপনার কোনো আর্ন হবে না। আপনার যদি ইনকাম করতে হয় তাহলে আপনাকে এই যে তিনটা অপশন আছে এটা সরাসরি আপনার ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামের সাথে ক্রস পোস্টিং করতে হবে। তাহলে আপনি যে ভিডিওটা ইনস্টাগ্রামে আপলোড করবেন সেটা বা যে কোনো পিকচার আপনি আপলোড করেন সেটা আপনার ফেসবুক পেজ কিংবা প্রোফাইলে যেটার সাথে আপনি কানেক্ট করবেন। এই যে এখানে যেমন আমার এখানে লেখা আছে ফেসবুক পেজ, আপনার হয়তো হতে পারে ফেসবুক প্রোফাইল। তো তখনই মূলত আপনি হাই কোয়ালিটি যেই ভিডিওগুলো আপনি রিলসগুলো আপলোড করবেন সেটা কিন্তু আপনার ফেসবুকে গিয়ে হাই কোয়ালিটিতে কী বলে আপলোড হবে। আপনাদের একটু বাস্তব উদাহরণ দেখাই। এটা ধরেন আমার যে লাস্ট রিলস এটা আমি আপলোড করছি গতকালকে, দেখেন এটার কোয়ালিটি কতটুকু ভালো থাকে। আমি প্লে করলাম, প্লে করার পর এখানে টাচ করার পর এই যে এখানে একটা ডট সেটিং আছে, ভলিউম আইকনের সেটিংয়ের পরে এই দেখেন লেখা আছে, হ্যাঁ, অটোমেটিক কোয়ালিটি।
প্রায় 1.5 বছরের উপরে
এইখানে আমি 1080p অর্থাৎ 1080p HD quality, high definition quality কিন্তু আমি সিলেক্ট করতে পারতেছি এবং আমার ভিডিও কোয়ালিটি দেখেন কত সুন্দর কিন্তু।
আফ্রিকায় ভ্রমণ
বাট আপনি যদি সরাসরি এই যে এখানে ফেসবুকের থেকে যদি আমি এখানে আপলোড করি, হ্যাঁ, এই যে এখানে গেলাম, ধরেন আমি এইটা একটা আপলোড করব, নেক্সটে দিলাম, তখন কিন্তু আপনার এই যে ভিডিওর কোয়ালিটি এত সুন্দর থাকবে না, নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে ফেসবুকে কীভাবে আপনি হাই কোয়ালিটির রিলস আপলোড করবেন এবং ইউটিউবের ক্ষেত্রে কী করতে হবে না করতে হবে। এই জিনিসটা আমি জানতাম, পরে চিন্তা করলাম যে সবার কাছে শেয়ার করে দেই। এবং আপনি যদি সোশ্যাল মিডিয়া থেকে আয় করতে পারেন, টাকা ইনকাম করতে পারেন, তাতে আমার কোনো লস নাই, আলহামদুলিল্লাহ। এটা ভালো, আপনার জন্য ভালো এবং দেশের জন্য ভালো। কারণ আপনি যখন যেটা আয় করবেন সেটা হচ্ছে বৈদেশিক মুদ্রা হিসেবে দেশে আসবে, বলতে গেলে রেমিটেন্সের মধ্যে একটা কাজ। তো আপনি আয় করেন, তাতে আমার কোনো সমস্যা নাই। আপনি আয় করলে আরও ভালো, একজন বাংলাদেশি হিসেবে আমি আরও দোয়া করি যেন আরও বেশি বেশি আয় করতে পারেন। তবে এইটুকু মনে রাখবেন, কোনো ডাউনলোড করা ভিডিও আপলোড দিয়ে না, নিজের পেজের ক্ষতি করেন না। কারণ ওদের কাছে যারা সোশ্যাল মিডিয়া কোম্পানি, তাদের কাছে আরও ভালো ভালো টেকনোলজি আছে। আমার কাছে কিছুক্ষণ আগে একজন ইনস্টাগ্রামে নক দিছে, বলতেছে যে ভাই আমার তো ফেসবুকে মনিটাইজেশন রেস্ট্রিকশন হয়ে গেছে। তো আমি বললাম যে আপনি এক কাজ করেন, রেস্ট্রিকশন কী কারণে আছে ওইটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে আমার দেখেন। তো ওখানে আমি মানে প্রত্যাশাই করতেছিলাম যে ওনার যে সমস্যাটা এটা হবেই। তো ওখানে লেখা আছে যে Facebook recognise is unoriginal content, অর্থাৎ ফেসবুকের যে অ্যালগোরিদম মেশিন বা তাদের যে ডিটেক্টিং মেশিন আছে, ওই মেশিনের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে তারা জানতে পারছে বা ধরতে পারছে যে উনি যে ভিডিও বা যে কন্টেন্টটা আপলোড করছে সেইটা আনঅরিজিনাল, অর্থাৎ কারো কাছ থেকে ডাউনলোড করে, হ্যাঁ, তারপরে হচ্ছে আপলোড দিছে, এরকম কিছু একটা। তখন পেজে রেস্ট্রিকশন আসবে। তাই বোকামি করবেন না, নিজের কন্টেন্ট, অরিজিনাল কন্টেন্ট আপলোড করবেন। কিছু মানুষ আছে বিউটি লাইকের জন্য যেখান সেখান থেকে দ্রুত গিয়ে ডাউনলোড করে এসে দিয়ে দেয় না, এগুলো বোকার মতো করিয়েন না। তো এইটুকুই আমি জানতাম যে অনেকে এই জিনিসটা জানতো না। এমনকি ইংল্যান্ড থেকে একজন বাংলাদেশি ফোন করে বাংলাদেশের সাথে কথা হয়েছিল, উনি আমাকে এই কথা বলল যে ভাই আপনার ইউটিউবের ভিডিও, ফেসবুকের ভিডিওগুলো অত্যন্ত সুন্দর হয়, কীভাবে করেন? তখন আমি ওনাকে সব বিস্তারিত বলে দিছি। এখন উনিও আলহামদুলিল্লাহ ভালো কোয়ালিটির কন্টেন্ট আপলোড করতে পারতেছে। আপনি ফোন আছে এত ভালো, এত সুন্দর রেকর্ড করতেছেন, আপলোড দেওয়ার পরে ভিডিও নষ্ট হয়ে গেছে, এটা এক ধরনের বিরক্তিকর। অনেকে ভাবে যে আসলে সমস্যাটা কোন জায়গায়, এত দামি ফোন, এত ভালো ফোন। তো যাই হোক, এই ছিল হচ্ছে আমার ভিডিও। আবার যদি ফিউচারে কোনো কিছু টিপস আমার মনে হয় তো আপনাদের শেয়ার করবো। আর সেই সাথে ভিডিওতে কমেন্ট করেন যে আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে তখন হয়তো আমি ওইটাও ফিক্স করে দেওয়ার চেষ্টা করব। তো সবার কাছ থেকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।